ইউএস এম্বাসিতে ভিসা পাচ্ছে কারা? আমাদের আজকের ভিডিও হচ্ছে এই নিয়ে। ইউএস এম্বাসিতে বর্তমানে ভিসা পাচ্ছে আমার মনে হচ্ছে তিনটা শ্রেণীর মানুষজন। এর মধ্যে একটা হচ্ছে যাদের রিলেটিভ, রিলেটিভ বলতে একদম ইমিডিয়েট ব্লাড যেটা বলা হয় ফার্স্ট ব্লাড, তারা যদি ইউএসএতে থাকে, সো সেই ক্ষেত্রে তাদের হিস্ট্রি যদি ভালো থাকে, যারা ইউএসএতে স্টে করছে, তাহলে যিনি অ্যাপ্লাই করতেছেন ওনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি। এটা এখন ভালোভাবে ভেরিফাই করেই দেন দিয়ে দিচ্ছে, কজ যারা অলরেডি ওইখানে রেকর্ড ভালো আছে তাদের রেফারেন্সে যারাই যাবে তাদের ভিসা হচ্ছে। এটা স্টুডেন্ট ভিসা বলেন আর ভিজিট ভিসা বলেন। দেন আরেকটা জিনিস যেটা স্টুডেন্ট ভিসা বা ভিজিট ভিসা বা যে কোনো ভিসায় যেতে চায় তাদের ক্ষেত্রে কোশ্চেন করছে যে আপনি কখনো ইউএসএতে গিয়েছেন কিনা। কোনো কারণে এনি এনি রিজন যদি আপনি একদিনের জন্য যেয়ে থাকেন আপনি ভিসা পেয়ে যাবেন। এখন এরকম চলছে আর কি ইউএস এম্বাসিতে। এই যে মোস্ট রিসেন্ট কেস গতকালকে আমি যদি বলি যে একটা স্টুডেন্ট ভিসা পেয়েছে, সে তার ওই যে এসএসসি কমপ্লিট করার পরে একটা প্রোগ্রাম থাকে ইউএসএতে ছয় মাসের জন্য, এক্সচেঞ্জ প্রোগ্রাম বলা হয়, এরকম কিছু একটা হোস্ট কমিউনিটির আন্ডারে বা এরকম। তো সেখানে যাওয়ার কারণে সে কিন্তু গতকালকে অনেক ভিসা রিফিউজালের মাঝখানে ভিসা পেয়ে গেছে স্টুডেন্ট ভিসার জন্য। সো রিজন যেটাই হোক না কেন, আপনি যদি যেয়ে থাকেন ইউএসএতে তা আপনার ভিসা হয়ে যাবে, এটা একদম ক্লিয়ার কথা। আর এছাড়া বাকি যতই ভালো রেজাল্ট নিয়ে যান, যত কিছুই নিয়ে যান, এই মুহূর্তে খুবই রিফিউজাল রেশিওটাই অনেক বেশি। সো মাত্র তিনটা ক্যাটাগরি বলবো, এর মধ্যে একটা হচ্ছে যাদের রিলেটিভ অলরেডি ওখানে স্টে করছে বা যারা অলরেডি ওখানে গিয়েছে কোনো না কোনো কারণে, আর পিএইচডির ক্ষেত্রে কিছু কিছু স্কলার্স বা যারা আছেন তারা ভিসা পাচ্ছে আর কি। এছাড়া এছাড়া অন্য কেউ এই মুহূর্তে ভিসা পাচ্ছে না। এটাই হচ্ছে লেটেস্ট আপডেট গতকাল পর্যন্ত। সো যারা সামনে এম্বাসি ফেস করতে যাবেন, অনেক ভালো প্রিপারেশন নিয়ে যান, যত দিক থেকে এটাকে প্রিপারেশন স্ট্রং করা যায় চিন্তা করেন, স্পেশালি স্পন্সরের ক্ষেত্রে। মেইন পয়েন্টটি হচ্ছে এখন স্পন্সর। সো স্পন্সরটা কীভাবে আপনারা সাজাবেন, কিভাবে কথা বলবেন, এগুলো ভালো করে চিন্তা করেন, বারবার চিন্তা করেন, দেন সামনে যান, প্র্যাকটিস করেন, ভালো করে প্র্যাকটিস করে যান, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।